যে এই বুড়াগুলা হাসিনার ভয়ে এমন চুপ হয়ে গেছে, বিএনপি কোনো কথা কয় না, জামাত ইসলাম রাস্তাতে আসে না। তখন ইয়ং জেনারেশন দেখলো না, আর চুপ করে থাকার দিন নাই, এখন জবান খোলা লাগবে। এই যুবকেরা জবান খুলেছে, জীবন দিয়েছে, যার কারণে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পাইছি। ধরে কোন কথা ঠিক কিনা? চুপ করে থাকা যাবে না তো। কোরআনের আয়াত তেলাওয়াত শুনলে শয়তানকে তাড়ানোর একটা বড় হাতিয়ার হলো তাকবীর দেওয়া, আল্লাহু আকবার। হ্যাঁ, বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা, বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা, নাম হলো তার হজরত উমর। ধরে কোন নাম কি? ডান হাতে ডান গালে চড় মারে, বাম হাতে বাম গালে চড় মারে। এই দৃশ্য দেখার পরে ওসমান গনি বলতেছি, আমির আল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন? নিজের গালে নিজে চড় মারতেছেন, কারণ কি? ওমর ফারুক বললেন, ওসমান, অর্ধ পৃথিবীর খলিফা হওয়ার পরেও আমার অতীতের কথা বারবার মনে হচ্ছে। অতীতের কথা, জোরে কোন কিসের কথা? অতীত, অতীত। অর্ধ পৃথিবীর খলিফা হওয়ার পরেও অতীতের কথা মনে করতেছে। চিন্তা করে দেখেন, আমরা অনেক সময় অতীত ভুলে যাই, ভবিষ্যতের চিন্তা নাই। বর্তমানে চেয়ার পায়া কি হনুরে, ঠিক কিনা বলেন? এরকম চেয়ার পাওয়ার পরে বর্তমান চেয়ার পাচ্ছে তো কি হনুরে, কেন তোর অতীতের খবর কি, ভবিষ্যতের চিন্তা কি? মুসলমান যারা হবে তাদের ভবিষ্যৎ মসজিদের খাটনি তাদের বাড়ির আঙ্গিনায় চলে আসবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, মনে রাখবেন, এটাই হলো আমাদের ভবিষ্যৎ। ওসমান গনি বললেন, ইয়া আমির আল মুমিনিন, আপনার অতীতের খবর কি? ওমর ফারুক বললেন, অতীতে আমি খালার বাড়িতে রাখালি করতাম, আমি খালার ছাগল চড়াতাম। ছাগল চড়ানোর পরে সন্ধ্যার সময় ছাগলগুলো যখন বাসায় নিয়ে আসতাম, আমার খালা ছাগলগুলো গুনে আমার মাথার চুল ধরে বলতো, ওমর, কয়টা ছাগল নিয়ে গেলি আর কয়টা ফেরত আনলি? আমি আবার দৌড় দিতাম, খুঁজে খুঁজে ছাগলগুলো কুড়ে যখন এনে খালাকে জমা দিতাম, খালা আমার কান ধরে বলতো, ওমর, যেই ভুল আজকে করেছো এই ভুল যদি আগামীকাল করো, তোমার রাখালের চাকরি কিন্তু আমি ক্যান্সেল করে দেব। আমি তখন খালার পা ধরে বললাম, খালা, রাখালির চাকরি ক্যান্সেল করে দিলে আমি থাকবো কোথায়, খাবো কি? যে ওমর একদিন রাখালির চাকরি রক্ষা করার জন্যে খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই ওমরকে আল্লাহ অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে। এটা ওমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলা। এখন আপনারা বলেন, এই কোরআনের পাওয়ার আছে না নাই? কিন্তু আমাদের বাংলাদেশের খবর কি?
বাংলাদেশে কোরআনের পাওয়ার আছে? কোরআনের হক কথা সবচাইতে যিনি বেশি বলেছেন আল্লামা সাইদি হুজুর, বিনা দোষে তাকে তেরো বছর জেলখানায় বন্দি করে রাখছে। জোরে কোন কথা ঠিক কিনা? এটাই তো কোরআনের পাওয়ার। আমরা কোরআনের পাখির জন্য দোয়া করতাম, আল্লামা সাইদির নাম ধরে দোয়া করা পনেরো বছর যায়নি। আমি এক জায়গায় কেবল বলছি আল্লামা সাইদির সাথে সাথে মাইক কেড়ে লিছে, হুজুর আপনি কার নাম ধরলেন? এ তো রাজাকার। মনে মনে কই তোর বাপ মায়ের ঠিক নাই, তুই জাউরা সন্তান। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু জবান খুলে পারিনি। চিন্তা করে দেখেন যে আমরা দোয়া করতাম আল্লাহ কোরআনের পাখিকে হায়াত দাও, সুস্থ করে রাখো। জেলখানার মধ্যে যখন তার চেহারা সুন্দর হচ্ছিল, তখন ভারতের প্রেসক্রিপশনে তাকে জেলখানা থেকে বের করে হাসপাতালে নিয়ে গিয়ে হত্যা করা হলো। জোরে কোন কথা ঠিক কিনা? এটাই হলো বাংলাদেশে কোরআনের অবস্থা। আর আমরা এভাবে থাকতে চাই না, আগামীতে আমরা আল্লাহর কোরআন চাই। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এই কোরআনটা আসলে কেমন এখনো বাংলার মুসলমান দেখে নাই। আগামীতে একটু দেখার চিন্তা করতেছে, আগামীতে একটু দেখার চিন্তা করতেছে। এতদিন তো আবু জেহেলের মতন শুনলাম, কিন্তু আসলে কোরআন ধরলে আমাদের কীরকম চেহারা হবে, আমাদের চরিত্র কেমন হবে, আমরা কেমন মানুষ হব, এটা নিজের চোখে দেখার জন্যে হযরত ওমর মক্কার অলি গলি ঘুরতেছেন যে আল্লাহর কোরআনটা দেখতে কেমন। আজকে আপনারা কোরআন শুনতে আইছেন, কিন্তু আমি আজকে আপনাদেরকে আল্লাহর কোরআন দেখাবো। আপনারা কি কোরআন দেখবেন? খালি শোনা যাবেন না দেখা লাগবে? কারা কারা আল্লাহর কোরআন দেখবেন দুই হাত তুলে একটু আল্লাহকে দেখান তো। লিল্লাহে তাকবীর। হাত নামান, মাশাআল্লাহ। সারা জীবন খালি শোনাই গেলাম, আজকে একটু আল্লাহর কোরআন দেখি তো কোরআনটা কি। যে রাখালকে আল্লাহ তাআলা খালার বাড়িতে রাখালি করত, সেই রাখাল উমরকে আল্লাহ তাআলা এই কোরআনের কারণে অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে। তার মানে কোরআনের ক্ষমতা আছে। এই জন্যে হযরত ওমর আল্লাহর কোরআনকে নিজের চোখে দেখার জন্যে মদিনার অলি গলি ঘুরতেছেন। হঠাৎ হযরত ওমর দেখতে পায় বিস্তীর্ণ মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। হযরত ওমর আল্লাহর কোরআনকে দেখার জন্য রাখালকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল মুসকি মুসকি হাসতেছে। উমর ফারুক বলে, রাখাল আমি তোমাকে সালাম দিলাম, উটের দুধ চাইলাম, তুমি সালামের উত্তরও দাও না, উটের দুধ দিবা কিনা সেটাও বলো না, তুমি মুসকি মুসকি হাসতেছো কারণ কি? রাখাল বলতেছে, তোমার সালামের উত্তরও দিব না, তোমাকে উটের দুধও দিবার পারবো না। উমর ফারুক বললেন, আমার অপরাধ। রাখাল বলে, তোমার অপরাধ হলো আগে তোমার পরিচয় দাও।
তুমি কে? আগে তোমার পরিচয় দাও। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, আমি আল্লাহর কোরআন দেখার জন্য ছদ্মবেশ ধারণ করছি, আর এই সময় যদি আমার পরিচয় দেই তাহলে তো গুমুর ফাঁস হয়ে যায়। ওমর ফারুক এই চিন্তা যখন করতেছে, সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন সামনে এসে বলতেছে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও। তোমার আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এখানে যারা আমরা বসে আছি, যারা কোরআন দেখব, এই কথার সাথে কি আপনারা একমত? কোরআনের এই কথার সাথে কি একমত? আল্লাহ বলতেছেন তোমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম। এই কথা কে বলতেছে? আল্লাহ বলতেছে তোমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যিনি তোমাদের নাম রেখেছে মুসলমান। তাহলে আল্লাহ কোরআনে বলতে পারতো যে মৌলানা হয়ে মরো, এমপি হয়ে মরো, মন্ত্রী হয়ে মরো, প্রধানমন্ত্রী হয়ে মরো, এ কথা আল্লাহ তো বলে নাই। আল্লাহ বলেছে লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরো না। এর মানে বোঝা গেল আমাদের পরিচয় হলো আমরা মুসলমান। জোরে বলেন আমরা কি? আমি যেই বলবো আমাদের পরিচয় কি, যারা বলবেন না, আপনার বাম কান্দের আর ডান কান্দের ফেরেশতা আল্লাহর কাছে খাড়া হয়ে থাকবে যে আল্লাহ এই যে কথা কিছুই কয় না। তা আল্লাহ বলতেছে বক্তা যখন পরিচয় জানবার চাইলো মুসলমান, যারা মুসলমান শব্দ উচ্চারণ করেনি, ওই আসলে মুসলমানের মধ্যে মোনাফিক, ধানের মধ্যে ধানিয়া ঘাস। জোরে কোন কথা ঠিক কি না? আমাদের পরিচয় কি? আরো জোরে জোরসে বলুন। মাশাআল্লাহ। ওমর ফারুক বললেন, রাখাল, আমার পরিচয় যখন শুনতে চাও তাহলে আমি হইলাম একজন মুসলমান। রাখাল মুসকি মুসকি হাসি আর বলে, আসল না নকল? মারাত্মক কথা। ওমর ফারুককে রাখাল বলতেছে আসল না নকল? মুসলমান তো কইলে, কিন্তু এই যে মুসলমান তুমি আসল না নকল? ওমর ফারুক বলে মুসলমান তো মুসলমানই, এর মধ্যে আসল নকল কি? রাখাল বলতেছে আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে, জীবন গেলেও তারা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাইবে না। জোরে কোন কথা ঠিক কি না?